এই আট মাসের সময়কালের ভিতরে মোহনী ডাক্তারের, বড় বড় ডাক্তারের কাছে গেছি, ষাটজন ডাক্তারের কাছে। আমার এই বডির পরীক্ষা করছে চল্লিশটা, আর পরীক্ষা তো একটা বড় বড় বিলাইছি। এই আট মাস ধরে গড়াগাড়ি করাতে ওষুধপত্র কী দিছে দৈনিক আমার বড়ি কেমন লাগে, বোতল শিশির ওষুধ টষুধ দৈনিক তেষট্টিটা। আমার বিবিরও আমার এই এটার বিল টিল দিতে সব দিকে বর্তমানে ষাট লক্ষ বত্রিশ হাজার টাকার মতো আমার থেকে খরচ হয়ে গেছে। এখন আমি সুস্থ হইতেছি না। আমার আসার বেশি পিছনে পিছনে এইসব বাতে আসার এই অসুস্থ অবস্থায় শুধু দোয়া চাইবার জন্য আল্লাহ যেন আমাকে সেতে কামেলা অতি তাড়াতাড়ি দেয়। আর যে খেদমত আল্লাহ আমার আমার এই শিক্ষকতার সময় হইতেছে এই রমজানের পর থেকে আটাত্তর বৎসর, আটাত্তর বৎসর আল্লাহ এই পর্যন্ত খেদমত করতেছি। এই খেদমত যে আল্লাহ আমার কবুল করে, এই দোয়াটা আপনার কাছে চাইবার জন্য আমার দোয়া করবেন। এই যেরকম পিছনে রমজানটা গেছে হিজরি হিসাবে, চাঁদের হিসাবে, চাঁদের হিসাবে, চাঁদের হিসাবে এই সতেরোই রমজান আটানব্বই বৎসর পুরো হয়ে গেছে। আঠারো রমজান থেকে আমার বৎসর শুরু হয়েছে নিরানব্বই বছর। রমজান, শাওয়াল, জিলকজ, জিলহজ, মহরম, সফর, তো এই নিরানব্বই বছরের আট ছয় মাস গেছে, এক ছয় মাস গেলেই পূর্ণ হইব। তারপরে আল্লাহ যদি হায়াতে রাখে একশো পুরো হইব গিয়া। আর আমি দোয়া চাই, আল্লাহ রহমত দোয়া করবেন।